আঙুল, একটু আওয়াজ হবে তিন আঙুল, ঠাকুর একটু ঝড় হবে চার আঙুল। তোমাদের সবার জন্য ভেরি গুড। ডান দিকে, হ্যাঁ, এবার হাতটা গালে দাও তো দেখি, এবার একটু ডানে তাকাও তো দেখি, এবার একটু বামে তাকাও। Very good. সবাই আসো। এবার আমার প্রধান অতিথি, বিশেষ অতিথিকে একটু বলবো একটু আপনার এবার থাকো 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 থাকো, আপনি একটু পিছিয়ে দেখতে পারেন কি অবস্থা সবার। সবাই অনেক লজ্জা পাচ্ছে, দেখছেন কি টুকটুক করে এভাবে আছে, লজ্জিত। নাইস। আচ্ছা এইবার আসি, তোমাদেরকে হাত কোথায় নিতে বলছিলাম বাচ্চারা? এটা তোমাদের গাল, এটা কি থুতনি, থোতা। হাত কোথায় নিতে বলছিলাম? হাত নিছো কোথায়? থুতনিতে। আস্তাগফিরুল্লাহ, এই ভুল করলা। এতক্ষণ শিখাইলাম যে আমাকে ফলো করো, এখানে এসে ভুল করলা। বাট আমি বলি কেন ভুল করছো? আমি বলছি কি গালে, আর দেখাইছি কি থুতনিতে। মানুষজন।
দিকে থাকো, আমাদের ভলান্টিয়াররা তোমাদের কাছে খাবার পৌঁছে দিবে। আর যারা বিভিন্ন স্কুল থেকে শিক্ষক মণ্ডলী এসেছেন, এই ফাঁকে আপনারা সকলেই একটু আমাদের বিদ্যালয়ের প্রশাসনিক ভবনে শিক্ষক মিলনায়তনে যাবেন। ঠাকুরগাঁ জেলা।